এই সকল ইস্যুতেই ভারতের প্রতি বাংলাদেশের মানুষ বিরক্ত কেন বাংলাদেশের জনগণ ডিসাইড করবে বাংলাদেশের সরকার নিশ্চিত করবে ভোট কতটা সুষ্ঠু হবে মানুষ কতটুকু ভোট দিতে পারবে মানুষ ডিসাইড করবে কাকে ক্ষমতায় নেবে কাকে ক্ষমতায় নেবে না একটা ইলেকশনের আগে প্রতিবেশী রাষ্ট্র ভারত তারা যদি এই ধরনের বক্তব্য দেয় সেটা নির্বাচনকে প্রভাবিত করে কি বক্তব্য দিল যে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হলে জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না তো এই কথাটা কে বলছে ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার এবং বর্তমান রাজ্যসভার সদস্য টেলিগ্রাফে আপনার এই বক্তব্য দিচ্ছে টেলিগ্রাফ ইন্ডিয়াতে তার বক্তব্য হল কি বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না কেন মানুষকে ভোট দিবে না দ্বিতীয়ত পারে মানে আপনারা কিভাবে শিওর হয়েছেন আপনাদের এই ধরনের বক্তব্য বিএনপির জন্য ক্ষতিকর হচ্ছে এটা বিএনপির জন্য কিন্তু আসলে ক্ষতিকর হচ্ছে ভারতের রাজনীতি বোঝারা গত তেইশে জানুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং এ সাংবাদিকদের সাথে তিনি যদি মত বলছেন অবাধ এবং সুষ্ঠু না হয় নির্বাচনে হয় বা কারচুপি হয় তাহলে তারা ক্ষমতায় আসতে পারে অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়ায় জামাত ইসলাম ক্ষমতা পাবে না এখন এই তথ্যকে দিচ্ছে ভারতের একজন রাজনীতিবিদ তিনি বলছেন যে যদি ভোট চুপি না করে তাহলে জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা কম দলটির ভোটের হার পাঁচ থেকে সাত শতাংশ তাও আবার অন্য রাজনৈতিক দলগুলোর সহায়তায় সম্ভবত হর্ষবর্ধন শৃঙ্লা বাংলাদেশের সর্বশেষ যে ভোটের জরিপ এটা তিনি দেখেন নাই পাঁচ থেকে সাত শতাংশ এটা ছিল কখন অনেক আগে বাট রাইট নাও আপনি দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিবেদন প্রকাশ হলো সেখানে তারা বলল যে বাংলাদেশের মধ্যে ইসলামপন্থী একটা গোষ্ঠীর উত্থান হচ্ছে জনগণ ইসলামপন্থার দিকে ঝুঁকছে এমনকি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে এটা হচ্ছে প্রতিবেদন পাশাপাশি দেশের ভেতরে যে জরিপগুলো আছে সেগুলো বিএনপি এবং জামাতের যে ভোটের জরিপটা কাছাকাছি রেখেছে বিএনপিকে জামাত ক্রস করতে পারে নাই বাট পিছনে পিছনে আছে কিন্তু পাশ্চাত শতাংশ তো নাই এখন এই ধরনের বক্তব্য ভারত আসলে কেন দে এটা নিয়ে পরে বলতেছে হর্ষবর্ধন সিংলা বলছেন যে সব রাজনৈতিক দলের নির্বাচনে অংশ নেওয়া উচিত কিন্তু সেটি হচ্ছে না অর্থাৎ ভারত সরকার স্পষ্ট করে জানিয়েছে ডক্টর ইউনুসকে সবাই যেন নির্বাচনে আসে অর্থাৎ আওয়ামী লীগকে যেন নির্বাচনে আনা হয় হর্ষবর্ধন সিংলার বক্তব্য যে বাংলাদেশ সরকার অনেক বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে এটা তাদের নির্বাচিত সরকার নয় অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচনে যেতেনি মানুষও বেছে নেয়নি নিজেরাই বসে গিয়েছে ক্ষমতায় ওই সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের জন্য খারাপ খেলার জন্য খারাপ ওই যে বাংলাদেশ একটু ভাব নিতে গেছিল আইসিসি আমাদেরকে বাস দিয়ে দিচ্ছে ওইটাতে দুঃখ নাই কারণ ক্রিকেট খেলে আমাদের কোনো কিছু অর্জন হয় না খামাখা এটা বন্ধ করে দেওয়াই ভালো কিন্তু আমার কথা হচ্ছে যে ভোট কারচুপি হলে জামাত ক্ষমতায় যাবে কার চুপি না হলে যাবে না এই ধরনের বক্তব্যে অনেকে হয়তো খুশি হচ্ছেন কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে একটা রাষ্ট্রের আভ্যন্তরীণ ইস্যুতে এইভাবে কথা বলাটা এটা কখনো উচিত না কারণ আমরা তো দেখছি ভারতও জামাতের সাথে মিটিং করছে বৈঠক করছে সেটা গোপন রাখছে এতই যদি আপনাদের মনে তো জামাতের সাথে কেন বৈঠক করলেন দেখেন আমি দলকে সাপোর্ট করে কথা বলছি না আমার কথা হচ্ছে ভারত বাংলাদেশের ইস্যুতে নাক গলানোটা কখনোই পছন্দ না অতীতও ছিল ওই যে পুরানো অভ্যাস এখনো যায় নাই দেশের জনগণ ঠিক করবে বিএনপিকে ক্ষমতায় নিবে নাকি জামাতকে ক্ষমতায় নিবে ভোট সুষ্ঠু হবে নাকি না হবে এটা ডক্টর ইউনুস দায়ভার ডক্টর ইউনুসকে আজীবনে দেশের জবাবদিহিতা করতে হবে উইরা জুইরা বসছে ঠিক আছে কিন্তু নির্বাচনে কোন রকম পক্ষপাতিত্ব করলে ডক্টর ইউনুসের জন্য কিন্তু বাংলাদেশ যেই পরিমাণ চার চারদিক থেকে আসে আমাদের দেশের বিষয়ে কে এগুলা ভারতের অতিরঞ্জিত কাজ করবার যার কারণে বাংলাদেশের মানুষ ভারতের অনেক ইস্যুতে ভারতকে অপছন্দ করে তবে রাষ্ট্র হিসেবে ভারতকে আমরা অপছন্দ করি না এই রাজনীতিবিদ যারা আছেন তাদের কারণে দুই দেশের সম্পর্ক খারাপ হয় محلى تاكلها السلام عليكم